চিকেনটা ছোট ছোট করে কেটে নিয়েছি, ম্যারিনেট করব। হাফ চামচ নুন দিচ্ছি, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ আদা বাটা দিচ্ছি, হাফ চামচ রসুন বাটা দিচ্ছি, 1 চামচ সয়া সস দিচ্ছি, 1 চামচ টমেটো সস দিচ্ছি। ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দেব। পাস্তাটা সেদ্ধ করে নেব। এখানে জল গরম করে নিয়েছি, 1 চামচ নুন দিলাম, 1 চামচ সাদা তেল দিচ্ছি, পাস্তাটা দিয়ে দিলাম। 7 মিনিট সেদ্ধ করে নিলাম। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। একটু ঠান্ডা জল দিয়ে দেব। একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার একটু সাদা তেল মাখিয়ে রাখবো, এতে একটার সাথে আরেকটা লেগে যাবে না। কড়াইটা গরম করে নিয়েছি, একটু সাদা তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার চিকেনটা ভেজে নেব। চিকেনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি, একটু রসুন কুচি দিচ্ছি, আদা কুচি দিচ্ছি। আদা রসুনটা একটু ভেজে নেব। আদা রসুনটা ব্রাউন কালার হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা 1 মিনিট ভেজে নেব। পেঁয়াজটা 1 মিনিট ভেজে নিলাম। আর গাজর দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম দিচ্ছি, গাজর আর ক্যাপসিকামটা 2-3 মিনিট ভেজে নেব। গাজর আর ক্যাপসিকামটা 3 মিনিট ভেজে নিলাম। আন্দাজ মতো নুন দিচ্ছি, 3টে কাঁচা লঙ্কা দিচ্ছি, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, 1 চামচ ভিনিগার দিলাম, 1 চামচ সয়া সস দিচ্ছি, 2 চামচ টমেটো সস দেব, 1 চামচ রেড চিলি সস দিচ্ছি। চিকেনটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নেব। 1 মিনিট একটু নেড়ে চেড়ে নিলাম। এবার সামান্য একটু জল দেব। এবার পাস্তাটা দিয়ে দিচ্ছি। এবার 2-3 মিনিট নেড়ে চেড়ে নেব। 3 মিনিট নেড়ে চেড়ে নিলাম, হয়ে গেছে রান্না। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি।